أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم من قبلكم لعلكم تتقون. وقال تعالى إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر من كل أمر سلام سلام هي حتى مطلع الفجر. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. واستغفروه إنه هو الغفور الرحيم. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मरने वाला मर जाएगा, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বাজকার সাহার চিবিনি দর খরুশাজ, ওলে দানা তরি মানা কে গুশাজ না বুলবুল বরগুলাশ তসবিহ খানেস, কে হর খারে বতশবিহস্ত জবানেস্ত। যিকর হক আমদ গুজাই রুহরা, বরহামামত ঈদলে মজ রুহরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। মুআজ্জাজ মুকাররম কাবিল ইহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র মাহে রমজানুল মুবারকের একেবারেই শেষ দশকের নাজাতের দিনে রমজানের শেষ জুমায় আমাদেরকে আল্লাহ তাআলা দয়াময় দয়া করে মায়া করে তার ঘরের মধ্যে নিয়ে আসছেন। ইতিমধ্যে কিছু দিনই কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবার অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনটা স্মরণীয়। যদিও অনেকের কাছে বিষয়টা তেমন কিছু না, কিন্তু আজকের এই দিন যে রমজান মাসের একেবারে শেষ জুমা, দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের কি শেষ জুমা, আগামী রমজানের শেষ জুমায় আমি আইসা আমার এখানে কথা বলার সুযোগ হইব কি, বা আপনারা যারা সামনের কাতারে আছেন, হ্যাঁ, তারা থাকবো কিনা সন্দেহ আছে না নাই? সন্দেহ আছে, গ্যারান্টি নাই থাকবো কিনা। হতে পারে আজকের এই জুমা হ্যাঁ, আমার রমজানের সব আমার জীবনের সবচাইতে কি শেষ জুমা। আগামী বছর রোজা রমজান পাই, রমজান পাওয়ার পরে রমজানের শেষ জুমা পাই কিনা এটা কোনো গ্যারান্টি নাই, হায়াত ময়তের কোনো কি নাই, সময় নাই, ওয়াক্ত নাই। কেউ জানেও না যে কখন কে যাবে, কার আগে কে যাবে। এই জন্য আজকের এই দিনটা একটা স্মরণীয় দিন, এবং যারা আইসা হাজির হয়েছেন, যারা হবেন, তাদের দিলের হালত এরকম থাকা চাই যে আজকের এই রমজানের শেষ জুমা আমার জীবনের শেষ জুমা। হ্যাঁ, এরকম দিলের হালত যদি আপনার আমার থাকে যে আজকের এই জুমা আমার জীবনের শেষ জুমা, হতে পারে এই নাজাতের দিনে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। ভাইয়েরা আমার, রমজান উপলক্ষে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দিছেন, জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা খুইলা দিছেন। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা দেওয়ালের ভিতরে, চার দেওয়ালের ভিতরে যদি চব্বিশ ঘন্টা আগুন জ্বলতেই থাকে, আগুন জ্বলতেই থাকে, চব্বিশ ঘন্টা অবরত মাস কি মাস, বৎসর কি বৎসর যদি এই চার দেওয়ালের ভিতরে আগুন জ্বলতে থাকে, লাকড়ি দিয়ে আগুন জ্বালাইতে থাকে, আর যদি ওই ঘরের দরজাটা খোলা থাকে, তাহলে যেই পরিমাণ তাপমাত্রা হয় সেখান থেকে কিছু তাপমাত্রা বের হবে। কথা বুঝছেন আমার? যদি একটা আবদ্ধ ঘরের মধ্যে এক মাস এক বছর যাবৎ চব্বিশ ঘন্টা ভেবে আগুন জ্বলতেই থাকে, যদি ওই ঘরের দরজাটা খোলা থাকে, ভিতরের তাপমাত্রা কি কমবো না বাড়বো? কমবো, কমবো। খোলা থাকলে তাপমাত্রা কিছু বাড়িব না। আরো উদাহরণ দেয় যে যখন চুলার ভিতরে একটা পাতিলা বসানো হয়, আর এই পাতিলার মধ্যে যদি গরম পানি দেওয়া হয়, যদি পাতিলার ঢাকনাটা খোলা থাকে, তাইলে কি পানি তো গরম হবে, কিন্তু যদি ঢাকনাটা এটা এরকম ফিল আপ থাকে, তাইলে আগের চেয়ে খোলা থাকলে যেরকম গরম থাকার কথা ছিল, যদি ঢাকা থাকে গরমটা কি এত বেশি থাকবে না কম থাকবে? কথা বুঝছেন আমার কথা পরিষ্কার?
চুলার উপরে যদি গরম পানি বসায়, পাতিলার উপরে যদি পাতিলার ডাকনা খোলা থাকে, তাইলে পানিটা চূড়ান্ত পর্যায়ে গরম হবে, কথা সত্য, কিন্তু গরমের যে একটা ফাঁপ আছে, এই ফাঁপটা উপর দিয়ে কি চলে যাবে। কিন্তু যদি এই পাতিলার ডাকনাটা, হ্যাঁ, যে ডাকনা দেয়া হোক ফড়া দেয়া হোক, যদি এরকম আড়া দিয়া মাইরা দেয় আর যদি জাল দিতেই থাকে, এই পানিটা যে ভিতরে আছে এটার তাপমাত্রা কমবে না বাড়বে? কথা বুঝছেন আমার ভাইয়েরা আমার? আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি এই কথাই বুঝাইতে চাইছেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দিছেন। জাহান্নামের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিছেন। পাতিলার ডাকনা থাকলে যেরকম ভাবে গরমের তাপমাত্রা বেড়ে যায়, জাহান্নামের দরজা লাগার থাকার লাগিয়ে থাকার কারণেও এক মাসে তাপমাত্রা হাজার গুণ বেড়ে যায়। জাহান্নামের কার্যক্রম তো ভিতরে চলতেছে, কিন্তু দরজা লাগাই দিছে, গেট লাগাই দিছে, এটার তাপমাত্রা এক মাসে আরো হাজার পাওয়ার বেশি হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে দীর্ঘ এক মাস যাবৎ সাজাইছেন। জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন রাত্রে দিনে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের মাধ্যমে সাজাইছেন। যারা এই রমজান মাসে রোজা রাইখা পরীক্ষায় পাশ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই জান্নাত সাজানো জান্নাত দিবেন। আর যারা রোজা রাখিয়া পরীক্ষায় ফেল করছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন জাহান্নামের অন্তর্ভুক্ত করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। দুনিয়ার কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে আল্লাহ তাআলা বলে নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়া বললেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর আমি আল্লাহ তাআলার রোজাকে ফরজ করেছি, সুতরাং তোমরা রোজা রাখবা।
আর রোজা রাখার বদৌলতে কি হবে জানো? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হবে। রোজার মাধ্যমে আমার অন্তরের ভিতরে ভয় সৃষ্টি হবে, রোজার মাধ্যমে আমার কলবের মধ্যে তাকওয়া পয়দা হবে, রোজার মাধ্যমে আমি নামাজি হব, এই রোজার মাধ্যমে আমি জিকির করনেওয়ালা হব, রোজার মাধ্যমে আমি রুকু করনেওয়ালা হব, রোজার মাধ্যমে আমি সেজদা করনেওয়ালা হব, রোজার মাধ্যমে আমি আল্লাহ ভীরু হব, রোজার মাধ্যমে আমি জাহান্নাম থেকে মুক্তি পাব, রোজার মাধ্যমে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের রোজার হালত হলো এমন, কারোর সাথে ঝগড়া লাগলে আমরা অনায়াসে এই কথাটা আমাদের জবান দিয়ে বের হয় যে রোজার মাস দেখে কিছু কইলাম না রে, ঠিক না? রোজার মাস দেখে কি কিছু কইলাম না, ইফতারের আগ মুহূর্তে কি কিছু কইলাম না, মুখে রোজা রাখছি এই জন্য তারা কি করে দিছি, মাফ করে দিছি। যাক, ঈদ আয়ালো, ঈদের পরে তারা সমানে কি বুঝা মনে। আমাদের দিলের হালত কি এমন থাকে। অথচ এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ অপরাধী করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেয়। কিন্তু মানুষ নামক সাধারণ একটা জানোয়ার, আমরা সাধারণ একটা প্রাণী, সাধারণ একটা প্রাণ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা একে অপরের প্রতি রমজান মাসে যদি জিত না মজাইতে পারি, ঈদের পরের জন্য আমরা এটা আলাদা রাইখা দিই। যারে বলে সে হিসাব কিতাব করে চলে। এই জন্য মোহতারাম হাজরিন, রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, মুক্তির মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করতে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা এই মাসে বান্দাদেরকে মাফ করতে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা এই জন্যই তো জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন আর জান্নাতকে সাজাইছেন। এই জন্য এই রমজান মাস এটা আমাদের জন্য অত্যন্ত একটা নিয়ামতের মাস ছিল, গুরুত্বপূর্ণ মাস ছিল। আমরা বুঝিও নাই, বুঝা সেই অনুযায়ী রমজানের হক আদায় করতে পারি নাই। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের ব্যাপারে বলেন, রমজান মাস আমি আল্লাহ রব্বুল আলামিনের মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাস আমি আল্লাহর মাস।
আর এই রমজান মাসে যারা রোজা রাখবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বানায় নেই। অন্যত্র হাদিসের কুদসির মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতাদের সামনে যারা রোজাদার তাদের ব্যাপারে বলবে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা হলো আমার আর আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই রমজানের পরিপূর্ণ হক আদায় করতে হবে। রমজানের পরিপূর্ণ হক যদি আমরা আদায় করতে পারি, আল্লাহর হাবিব জানায় দেয়, ঈদের দিন সুবহ সাদেকের সময় হইতে নিয়া ঈদের নামাজ পড়তে যাব। ঈদের নামাজ পড়ে আমরা বাড়িতে আসার আগে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক বান্দার চিরতরের গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ, আপনার এই বান্দাগুলা দীর্ঘ এক মাস পর্যন্ত রোজা রাখলো, এক মাস পর্যন্ত রোজা রাখিয়া এক মাস পরে ঈদগাহের ময়দানে আসলো, ঈদগাহের ময়দানে নামাজ পড়া সালাম ফিরাইতে দেরি, আপনি আপনার বান্দাদেরকে আপনার বান্দাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করতে দেরি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতার দল, আমি আল্লাহ তাআলার বিধান, কর্মচারী যখন কাজ করবে, কোনো কামলা যখন কাজ করবে, তার ঘাম শুকানোর আগেই তাকে তার মজুরি পরিশোধ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দাদেরকে মজুরি দিয়া, যাজা দিয়া, প্রতিদান দিয়া আল্লাহ তাআলা ঈদের নামাজের সালাম ফিরানোর সাথে সাথে আপনি বাড়ি আসার আগে আগে আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সকাল বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, চলতেছিল যাকাতের আলোচনা। যাকাত পূর্ণাঙ্গভাবে আপনার আমার অক্ষর অক্ষরে গয়না গয়না আদায় করতে হবে। যাকাতের শাস্তির ব্যাপারে আলোচনা করেছিলাম। যাকাত আমরা অনেকেই দিতে চাই না। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি এরকম হতো, ও বান্দা তুমি এক লাখ কামাইবা, পঞ্চাশ হাজার আমার রাস্তায় ব্যয় করতে হবে, দুই লক্ষ টাকা কামাইবা, এক লাখ আমার রাস্তায় ব্যয় করতে হবে, তিন লক্ষ টাকা কামাইবা, দেড় লাখ আমার রাস্তায় ব্যয় করতে হবে। যদি আল্লাহ তাআলার শরিয়া বিধান এরকমই হইতো, আমরা কি না দিয়া পারতাম?
হ্যাঁ, ওই ইমাম সাহেব, আপনি পনেরো হাজার টাকা বেতন পান, সাড়ে সাত হাজার টাকা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। ছয় হাজার টাকা বেতন পান, তিন হাজার টাকা প্রতি মাসে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে। যদি এরকম বিধান হইতো, না দিয়া পারা যাইতো? হ্যাঁ, না দিয়া পারা যাইতো না। কিন্তু আল্লাহ তাআলা দেখেন কত দয়াময়, কত মায়াময়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ, এক হাজারে মাত্র পঁচিশ টাকা আছে, একশো টাকায় মাত্র আড়াই টাকা আসে। মোহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একজন সাহাবী, তার নাম হলো হযরত।